খুবই দৃষ্টিনন্দন এই মসজিদটি। আশেপাশে এটি লাল মসজিদ নামে পরিচিত।
মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হচ্ছে এই নাটেশ্বরের লাল মসজিদটি, যেটি মুন্সিগঞ্জের সিরাজদিখানের মালখানগর ইউনিয়নের নাটেশ্বর গ্রামে অবস্থিত। লোকমুখে শোনা যায় যে এই মসজিদটি মুঘল আমলের এবং মুঘল স্থাপত্য শৈলীর অনুযায়ী এটি তৈরি করা হয়েছে, যদিও এটির মধ্যে এখন আধুনিকতার ছোঁয়া এসেছে। মসজিদটিকে সংস্কার করে কিছুটা পরিবর্তন করা হয়েছে মূল স্ট্রাকচারটাকে ঠিক রেখে। তো মসজিদটিকে দেখার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সঙ্গে থাকুন।
নান্দনিক দৃষ্টিনন্দন এই মসজিদটি ধারণা করা হয় যে এটি মুঘল আমলে কোনো সুবেদার বা তাদের কোনো কারো দ্বারা নির্মিত হয়েছে সেই সময়ে। খুবই দৃষ্টিনন্দন এই মসজিদটি। আশেপাশে এটি লাল মসজিদ নামে পরিচিত, যেটি নাটেশ্বরের বারুইপাড়া, সেখানে মালখানগর ইউনিয়নের। এটিকে কিছুটা আধুনিক রূপ দেওয়া হয়েছে মূল স্ট্রাকচারটিকে ঠিক রেখে। যেহেতু এটি কয়েকশো বছর পুরানো, তাই এই মসজিদের মূল স্ট্রাকচারটিকে প্লাস পলিশ ফেলে দিয়ে নতুন করে পলিশ করা হয়েছে। খুবই দৃষ্টিনন্দন। এবং এখানে রয়েছে পাশে হয়তোবা তাদের কারো এই মসজিদ যারা পূর্বপুরুষদের কবর। খুব দূর থেকে এই লাল মসজিদটিকে দেখতে পাওয়া যায় এবং যারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, ঘুরতে পছন্দ করেন, সুন্দর সুন্দর জিনিস দেখতে পছন্দ করেন, তারা এখানে এসে মসজিদটিকে দেখতে আসেন। এ হচ্ছে মুন্সিগঞ্জের যে কয়েকটি প্রাচীন বা পুরাতন মসজিদ রয়েছে তার মধ্যেই অন্যতম হচ্ছে এই লাল মসজিদটি। এছাড়া মুন্সিগঞ্জে রয়েছে বাবা আদমের মসজিদ, যেটি সবচেয়ে বাংলাদেশের প্রথম বা খুবই পুরনো মসজিদ হিসেবে পরিচিত। তারপরেই রয়েছে আরও কিছু, তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। তো এমন সুন্দর সুন্দর স্থাপত্য দেখতে ভিডিওটিকে শেয়ার করে রাখুন এবং আইডিটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সূর্যে জ্বালায় হেলায় রে ভাই।